নমস্কার, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে গোলবাড়ির কষা মাংস রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি। প্রথমে একটি মশলা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি বেশ কিছুটা আদার টুকরো, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি পেঁপে টুকরো করে, নিয়েছি এখানে রসুনের টুকরো। এগুলো মিক্সিং জারে দিয়ে মিহি একটি পেস্ট রেডি করে নিচ্ছি। এখানে আমি খাসির মাংস নিয়েছি সাতশো গ্রাম মতন। এবার এর মধ্যে যে মিহি পেস্টটা রেডি করলাম সেটা দিয়ে দিলাম। মাটনটা আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেবো কিছুটা ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা জিরের থেকে কম পরিমাণ দেব। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা ভালো আসবে। দেব দু চামচ মতন টক দই। পেঁপে আমি ব্যবহার করেছি কারণ পেঁপে ব্যবহার করলে মাটনটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। দিয়ে দেব দু চামচ মতন সর্ষের তেল। এই সব মশলা দিয়ে আমি মাটনটাকে মেখে ঘন্টাখানেক রেখে দেবো। বেশি সময় যদি আরও রাখা যায় তাহলে কিন্তু আরও ভালো হয়। তারপর আবার ফিরে আসছি। এবার ওভেন অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি বড় এলাচ আর একটু জয়িত্রী, একটা তেজপাতা, চারটে মতন ছোট এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি। আমি এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। আর আগের থেকেই আমি এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার এবার পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা যে মাটনটা ছিল সেটা দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দিয়েছি কিছুটা মশলার বাটি দেওয়াটা জল। এবার একটু নেড়ে সব মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে মাটনটা রান্না হতে দেবো। আমি মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে চেক করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে করে দেব। ঢাকা খুলে এবার আমি একটু চেক করে নিচ্ছি। মাটনটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এমনিভাবে একটু রান্না হতে দেব। মাটনটা আবার একটু নেড়ে নেব। মাটনটা দেখেছেন কি সুন্দর কালার এসে গেছে এখন।
এবার গোলবাড়ির মাটনের যে একটা কালচে যে রং আসে, তার জন্য আমি এখানে একটি চায়ের লিকার এই যে এক কাপ মতন বানিয়ে রেখেছি, সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নেব। আপনারা ভয় পাবেন না, এরকম দেবেন, এটাতে কিন্তু কোনো খারাপ গন্ধ আসবে না। এতে কিন্তু এই যে কালচে যে একটা রং হয় সেই রংটা আসবে। তারপর আবার একটু রান্না হতে দেব। কিছুক্ষণ পর আবার একটু নেড়ে নিচ্ছি। এই রান্নাটা হতে আমার প্রায় পঞ্চাশ মিনিট মতন সময় লেগেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তারপর আপনাদেরকে প্লেটে আবার সার্ভ করে দেখাচ্ছি। প্লেটে সার্ভ করে নিয়েছি কলকাতা ফেমাস গোলবাড়ির কষা মাংস। এভাবে একবার আপনারা অবশ্যই বানিয়ে নেবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।